আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে। 20 বছর পর পর একটা করে ব্লগ নিয়ে আসি। কি করব, ভয়েস ওভার দিতে ভাল লাগে না। আমার ফোনে এত এত ভিডিও জমে আছে যে আমার বাংলাদেশ ব্লগে এখন আমি শেষ করতে পারি নাই। আমি বাইরের দেশের ব্লগ কি দিব? ভাবছিলাম সিরিয়ালি সব কিছু দিব, এই জন্য হচ্ছে একটা একটা করে দিচ্ছিলাম, বাট বাংলাদেশের ব্লগ স্টিল আমি শেষ করতে পারি নাই। So now probably this will be the last one maybe. এত আলসেমি লাগে যে ভয়েস ওভার দিতে ইচ্ছা করে না। ভয়েস ওভার দিতেছি 5 মাস আগের ভিডিওতে। এখন দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে, একটা রমজানের ব্লগ করতেছি না, একটা রমজানের ভিডিও করতেছি না, মানে কিছুই আপলোড দিচ্ছি না। মাঝখান দিয়ে আমার আগের ব্লগগুলোই দেওয়া হচ্ছে না, এদিকে আমার ফোনের স্পেস শেষ হয়ে গেছে। এখন আইদার আমাকে ব্লগ এডিট করে দিতে হবে, তাছাড়া আমাকে এগুলা ডিলিট করে দিতে হবে। ভাই, ফোনের 256 জিবি স্পেস আমি তিনবার খেয়ে ফেলছি, কত বড় হাঙ্গার আমি। তো যাই হোক, সেসব দুঃখের কথা। এখন হচ্ছে এটা আমার মেবি লাস্ট ব্লগ হবে বাংলাদেশের। তো এই তো আমি চলে এসেছিলাম অ্যান্ড ওয়েট করতেছিলাম এয়ারপোর্টে। আর এটা হচ্ছে খুবই ভোরের একটা ক্লিপ। অ্যান্ড এই ক্লিপটা আমিও নিইনি, একটা আপু হচ্ছে ভিডিও করতেছিল। তো আমি পরে ওনাকে বললাম, আপু আমাকে একটা ভিডিও করে দেন। দেন উনি আবার আমার সাথে সেলফিও তুলেছিল। অ্যান্ড উনি অনেক ফ্রেন্ডলি ছিল। উনি এমনভাবে আমার সাথে সেলফি তুলেছে, মনে হচ্ছে যেন উনি আর আমি একসাথেই যাচ্ছি, আমরা দুইজন নোন আগে থেকে। জীবনে যেখানে প্লেনের ধারের কাছ দিয়েও যাইনি, সেখানে এত বড় জার্নিটা একা করেছি, তাও এত বড় প্লেনের মধ্যে। আমি ভেবেছিলাম যে আমি হয়তো প্লেন দেখে ভয় পাবো, কারণ আমার বড় বড় জিনিস দেখলে ভয় লাগে। এই ভিডিওটাও আমাকে ওই আপুই করে দিয়েছিল, নিজে বলতেছিল এভাবে পোজ দাও, এভাবে পোজ দাও। অ্যান্ড আমার খুবই ইচ্ছা ছিল যেদিন আমি বাইরে আসবো তখন আমি হচ্ছে এরকম নতুন একটা ব্রাইড সেজে আসবো। সো সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড ফাইনালি প্লেনে উঠে গেছি। অ্যান্ড আমি এক্সট্রা টাকা দিয়ে উইন্ডো সিট বুক করেছিলাম, কারণ যেহেতু একা ট্রাভেল করছি, এখন কোথায় সিট পড়বে, যদি দুই ব্যাটার মাঝখানে সিট পড়ে তখন আমি কি করব এই ভেবে। আর এই ক্লিপগুলো হচ্ছে একদম ভোরের ক্লিপ, তখন মনে হয় 6:30 কি 6:20 এরকম বাজবে, কারণ আমার 6:55-তে ফ্লাইট ছিল। তখন একটু কুয়াশা কুয়াশা ভাইবস ছিল, যে যার কারণে জানালা দিয়েও কিছু দেখা যাচ্ছিল না। তো আস্তে আস্তে ভোরের আলো ফুটতে ফুটতে হচ্ছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছিল। তো ফাইনালি প্লেনের লেজ দেখা গেছে। তো এই তো it's time to fly high. And আমি যতটা ভেবেছিলাম নার্ভাস থাকবো, অনেক ভয় পাবো, হয়তো প্লেন দেখে আমি ফিট হয়ে যাব ভয়ে যে এত বড় প্লেনে যাব, বাট আমার এরকম কোনো কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। অ্যান্ড ফার্স্ট টাইম এসব দেখার এক্সপিরিয়েন্সটা, মানে আমি যে কি বলবো, আর সবাই বলতেছিল যে কানে তালা লেগে যায় যখন প্লেন ফ্লাই করে বা ল্যান্ড করে, বাট আমার এরকম কিছুই হয়নি, আমি কিছুই ফিল করিনি। তারপর হচ্ছে একটার পর একটা আমি ক্লিপ নিচ্ছিলাম, বাট আমি এত বড় জার্নি জেগে থাকবো কিভাবে, তার আগের 3-4 রাত ঘুম হয়নি। তো প্লেনে 9-10 ঘন্টার জার্নি হচ্ছে আমি ঘুমিয়েই ছিলাম। বাংলাদেশ থেকে টার্কি পর্যন্ত হচ্ছে আমি ঘুমিয়েই ছিলাম। আমাকে যখন ডেকে ডেকে খাবার দিতে আসতো তখন উঠতাম, উঠে দেখতাম যে কোথায় আছি, তখন হচ্ছে একটা করে ক্লিপ নিয়ে নিয়ে খেয়ে আবার ঘুম দিতাম। তো এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দিয়েছিল। তো ব্রেকফাস্ট করার পর প্লেনের লাইট অফ করে দিয়েছিল যাতে সবাই ন্যাপ নিতে পারে।
অ্যান্ড এই তো সবাই ন্যাপ নিচ্ছিল, সাথে আমিও হচ্ছে একদম রেডি সেডি হয়ে ঘুমিয়ে গেলাম। তারপর উঠে দেখি সুন্দর একটা ভিউ অ্যান্ড আমি বলতেছি যে কেন টাইম যাচ্ছে না, প্লেন কেন নড়াচড়া করতেছে না। মানে আমার কাছে মনে হচ্ছে যে প্লেনের লেজ এক জায়গাতে আটকে থাকে, এটা উড়েও না নড়েও না। বাট একটু পরপর যখন প্ল্যানেট চেঞ্জ হচ্ছে তখন আবার ফিল করতেছি যে না, হ্যাঁ, এটা হচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি মানে টাইমিং সেন্সটাই আমি মনে রাখতে পারি নাই। মানে বাংলাদেশ থেকে এক টাইমে উঠেছিলাম, তো যখন ফ্লাই করে অন্য সিটিতে চলে আসবো তো স্বাভাবিক তখন হচ্ছে আমার টাইমিংটা চেঞ্জ হবে। আমি তখন বলতেছি প্লেন হয়তো ডিলে হবে, তো তখন মাথায় আসলো যে আরে বাবা, এখানকার টাইম আর ওইখানকার টাইম তো আলাদা। তো এই হচ্ছে এটা লাঞ্চ দিয়েছিল। লাঞ্চ করার পর হচ্ছে আবার আমি ঘুমিয়ে গিয়েছিলাম অ্যান্ড ঘুম থেকে উঠে দেখি প্লেন এই এমন একটা সুন্দর জায়গায় আছে। তো আর বেশিক্ষণ সময় নেই আমাদের ফ্লাইট ল্যান্ড করার, তো আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা নেমে যাব। তারপর এত সুন্দর মেঘ দেখা যাচ্ছিল, আমার মনে হচ্ছে যে আমি হাত দিয়ে ধরতে পারলে মনে হয় আমার খুব ভালো লাগতো। মনে হচ্ছিল যে উইন্ডোটা যদি খোলা যাইতো তাহলে একদম হাত দিয়ে মনে হয় মেঘগুলো নিয়ে আসতাম আমি। মানে এত স্যাটিসফাইং, এত I soothing, সবসময় তো ফোনের মধ্যে বা স্ক্রিনের মধ্যে দেখেছি, নিজের চোখে তো কখনোই দেখিনি, এবার নিজের চোখে দেখে নিলাম। অ্যান্ড এই তো এখন হচ্ছে আমরা ল্যান্ড করব। এই নৌকাগুলো দেখা যাচ্ছে উপর থেকে, এই তো আমরা ল্যান্ড করছি। And it's the Turkish view, so satisfying, so relaxing that I have ever seen. খুবই সুন্দর। দেখতে দেখতে আমরা ল্যান্ড করেও গেলাম টার্কিতে। এখন হচ্ছে আমার আরেকটা ফ্লাইট, তো 2 ঘন্টা ট্রানজিট, এখন আমাকে দৌড়াইতে হবে। দৌড়ায় 2 ঘন্টার মধ্যে আমাকে নেক্সট ফ্লাইট খুঁজতে হবে। Yeah, that's it. আল্লাহ হাফেজ, বাই।